তৃণমূলের ঘনিষ্ঠ ব্যবসায়ী কোমল দাস, বৈদ্যনাথ সাহা, সত্যরঞ্জন শীল, দিলপ্রীত সিং, অভিজিৎ ঘট সহ একাধিক ব্যবসায়ীর বাড়ি ও অফিসে চলে তল্লাশি। আজ সকালে আয়কর দপ্তরের একাধিক দল মগরা ও বাঁশবেড়িয়ার ব্যবসায়ীদের ঠিকানায় হানা দেয়। সিআরপিএফকে সঙ্গে নিয়ে তল্লাশি ও জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রসঙ্গত, ৩রা এপ্রিল লকেট চট্টোপাধ্যায় মগরা তৃনমূল ঘনিষ্ঠ ব্যবসায়ীর বিরুদ্ধে অভিযোগ করেছিল। তৃণমূলের ফাইন্যান্সে এই সব ব্যবসায়ীদের দুর্নীতির সঙ্গে যুক্ত বলে অভিযোগ ছিল তার। আয়কর হানা নিয়ে লকেট চট্টোপাধ্যায় বললেন,
আয়কর হানা পড়েছে চারজনের বাড়িতে, কি বলবেন?
সেটা চলছে তাদের মধ্যে। দেখুন, যারা, আমি বারবার বলছি, পশ্চিমবঙ্গে সিন্ডিকেট, তোলাবাজি, কাটমানি এসবের পুরো মানে ছেয়ে গেছে সব কিছুতে। এবং পশ্চিমবঙ্গ সবার আগে চলছে, স্পিডে এগিয়ে বাংলা আগে চলছে। এবং যারা যারা এই ধরনের জিনিসের সঙ্গে লিপ্ত আছে তাদেরকে ছাড়া হবে না। নরেন্দ্র মোদীজি বলে দিয়েছেন, না খাউঙ্গা না খানে দুঙ্গা। তো দুর্নীতির বিরুদ্ধে নরেন্দ্র মোদী লড়াই করছে, তা আমরা তার সৈনিক হিসাবে লড়াই করছি। সুতরাং দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে, বিচার হবেই। এবং এখানে আপনাদেরকে বলে রাখি, মানুষের টাকা লুট হচ্ছে, সাধারণ মানুষ, গরিব মানুষ আদতে কিন্তু কিচ্ছু পাচ্ছে না, তারা অবহেলিত, তারাও কনফিউজ যে কি করছে। এ বলছে টাকা কেটে নিয়ে চলে যাচ্ছে, আর আমরা বলছি যে এরা দুর্নীতি করে টাকা অন্যের অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছে। এখানে নিদর্শন আপনাদের সকলকে আমি দিয়েছি, প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন, চাকরি বলুন, সে এই যে দুর্নীতি, মাফিয়াবাজি, গুন্ডাগিরি চলছে, এর একটা সমাপ্ত আমরা দেখতে চাই।
মগরায় যে একটা বড় ব্যবসাদার কমল দাস, তার বাড়িতে আজকে চলছে, বলর বাড়িতে চলছে, কি বলবো?
বললাম তো, কেউ দুর্নীতিতে ছাড় পাবে না। যারা যারা এই ধরনের সঙ্গে লিপ্ত রয়েছে তারা দুর্নীতিতে ছাড় পাবে না। আমাদের একটাই কথা, গরিব মানুষের পাশে আছি, দুর্নীতিমুক্ত বাংলা আমরা করতে চাই।
আয়কর হানা নিয়ে Hooghly শ্রীরামপুর সাংগঠনিক জেলার তৃণমূল সভাপতি অরিন্দম গুইন বললেন,
আয়কর দপ্তর আয়কর দপ্তরের কাজ করে, যার যার কাজ তারা করে। কিন্তু এই জায়গাটা আমাদের বলার যে আজ লকেট চট্টোপাধ্যায় ঠিক করে দিচ্ছে কার বাড়িতে আয়কর যাবে, কার বাড়িতে ইডি যাবে, কার বাড়িতে সিবিআই যাবে, বিজেপি এটা ঠিক করছে। কাজেই তাহলে কি প্রশ্ন এই জায়গাটায়, তাহলে কি এইসব ডিপার্টমেন্টগুলো এরা কি বিজেপি কিনে নিয়েছে? এরা বিজেপির হয়ে কাজ করছে। এরা এটা আমরা বারবার যেটা বলছি যে যে দপ্তরগুলো নিরপেক্ষ থাকার কথা তারা আজকে বিজেপির হয়ে কাজ করছে। এই জায়গাটাতেই আমাদের বলার যে আজকে বিজেপি আজকে এই সংস্থাগুলোকে মিসইউজ করছে। কাজেই যদি বলেন যে ব্যবসাদার ব্যবসা করবে না, তারা তো ব্যবসা করবেই। আর তারা বলছে তৃনমূল ঘনিষ্ঠ, তৃনমূল ঘনিষ্ঠ, তৃনমূল ঘনিষ্ঠ যদি হয় তাহলে বিজেপি ঘনিষ্ঠ তো বহু ব্যবসাদার আছে যারা ইলেকট্রাল বন্ডে টাকা দিচ্ছে, যারা ইলেকট্রাল বন্ডে টাকা দিয়েছে, তাহলে তাদের বাড়িতে ইডি সিবিআই যাচ্ছে না কেন? তাদের বাড়ি ইনকামটা রেড হচ্ছে না কেন? এগুলো করানো হচ্ছে, এগুলো লকেট চট্টোপাধ্যায় বিজেপি করানো হচ্ছে। আসল কথা কি, তারা বুঝতে পারছে যে তাদের পায়ের তলার মাটি সরে গেছে। বিজেপি ভালো করে বুঝতে পারছে, লকেট চট্টোপাধ্যায় বুঝতে পারছে Hooghly র মানুষ চাইছে না, তাই যে করে হোক খবরে থাকতে হবে। এই খবরে থাকার জন্য তিনি যা পাচ্ছেন তাই করিয়ে যাচ্ছেন।
আগামী দিন আমরা কি ব্যবস্থা নেব?
তারা ব্যবস্থা নিয়ে কিছু নেই। দেখুন, আমরা ব্যবস্থা নেব না, মানুষ ব্যবস্থা নেবে। সাধারণ মানুষ ভোটবাক্সকে বুঝিয়ে দেবে যে তারা কার সাথে আছে কার সাথে নেই। সাধারণ মানুষ বুঝিয়ে দেবে, তার যোগ্য জবাবটা মানুষ ঠিক জায়গায় দিয়ে দেবে। মানুষ তো এখন বলছে যে তারা ভুল করেছে যে লকেট চট্টোপাধ্যায়ের মতো ক্যান্ডিডেটকে জিতিয়েছে, 5 বছর সাংসদ থেকে মানুষের সাথে যোগাযোগ করেনি, মানুষের কাছে আসেনি। আজ তারা তো বারবার বলছে কথাটা, নিজে তো শুনতে পাচ্ছেন, খবর পাচ্ছেন, বুঝতে পারছেন।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।